বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো এখন কয়েকটা ছবির আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি এবং রাজ চক্রবর্তী অভিনীত সিনেমা, যে ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়েছিল, ছবিটার নাম হচ্ছে সন্তান। তো সেটা কবে ওটিটিতে আসতে চলেছে সেরকম আপডেট কিন্তু চলে এসেছে, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি সেকেন্দার ছবির আজকে একটা সলমান খানের সেকেন্ড পোস্টার বেরিয়েছে, সেটা কেমন লাগলো সেটাও জানাবো। এবং তার পাশাপাশি রোলেক্স, রোলেক্স আমাদের রোলেক্স ভাই আসতে চলেছে, সেই নিয়ে তো আপডেট দিতে হবে। এবং অবশ্যই লাস্ট আপডেটটা দেবো রামচরণকে নিয়ে। তো দেখুন, রামচরণের বিগত কয়েকটা ছবি হয়তো চলেনি, ট্রিপল আরের পর হয়তো তার আচারিয়া ছবিটাও খুব একটা বেশি চলেনি, এবং তারপর আমরা দেখতে পেলাম যে গেম চেঞ্জার পুরো ডা ফেল করলো। তো দেখুন, রামচরণ রামচরণ কখনোই কিন্তু একটা খারাপ অভিনেতা নয়, এবং তার ছবি যে খারাপ বানায় সেটা কোনো, তার যদি কেরিয়ারের ছবি দেখেন আপ ডাউন অনেক ছবি গেছে, অনেক ছবি ফ্লপ হয়েছে, কিন্তু আবার বেশিরভাগ ছবি এমনও গেছে যেগুলো কিন্তু দারুণ কালেকশন করেছে। রাঙ্গা রাঙ্গাস্থলামে তার কিন্তু পারফরমেন্স যথেষ্ট ভালো। আমরা যদি ট্রিপল আরে দেখি, ট্রিপল আর তার দারুণ কাজ, মাগাধিরার মতো একটা আইকনিক ছবিতে সে কাজ করেছে, ধ্রুবার মতো একটা থ্রিলার ছবিতে সে কাজ করেছে, তার কিন্তু অভিনয় সত্তা ভালো, আমরা যতই তাকে নিয়ে উল্টোপাল্টা বলি কেন। এবার আসি প্রথমে আপডেটগুলো নিয়ে। প্রথমে আমি যদি মিঠুন চক্রবর্তী এবং শুভশ্রী গাঙ্গুলির সন্তান নিয়ে কথা বলি, তো এই ছবিটা আমি এই ছবিটা যখন দেখেছি, সত্যি কথা বলছি, এই ছবিটা আবারও দেখবো ওটিটিতে দিলে, সময় যদি পাই অবশ্যই দেখবো। এবং খুব ভালো একটা সিনেমা, এটুকু বলতে পারি, খুব ভালো একটা সিনেমা। মিঠুন চক্রবর্তীর অনবদ্য পারফরমেন্স, যেটা আপনার চোখে জল আনতে বাধ্য করাবে। তো খুবই ভালো একটা সিনেমা। তো এই সিনেমাটা ওটিটিতে আসতে চলেছে হইচইয়ে আঠাশ তারিখে, আঠাশে ফেব্রুয়ারি এই ছবিটা আসতে চলেছে। যদি কেউ না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখুন, ভালো লাগবে। দ্বিতীয় যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রামচরণকে নিয়ে। তো রামচরণের আপকামিং যে সিনেমা আসছে সেটা হচ্ছে বুচ্চিবাবু সান্নার সাথে, আমরা জানি আর সি সিক্সটিন। তো সেই ছবিটা সব কিছু ঠিক হয়ে গেছে, এখন শুটিং করছে। এবং এরপরে জানা যাচ্ছে আর সি সেভেন্টিন, অর্থাৎ রামচরণের যে পরবর্তী ছবি সিক্সটিনের পর যে সেভেন্টিন, সেটা সেটা আসতে চলেছে সুকুমার স্যারের সাথে। সুকুমার, রাম রামচরণ এবং অবশ্যই নায়িকা হিসেবে থাকতে চলেছে রাশ্মিকা মান্দানা। তো রামচরণ এবং রাশ্মিকা মান্দানা এই প্রথমবার হয়তো একসঙ্গে কোনো ছবিতে জুটি বাঁধতে চলেছে। এবং সুকুমার এবং রামচরণের আগে একটা ছবিতে জুটি বেঁধেছিল, ছবির নাম হচ্ছে রঙ্গস্থলম। এবং সেটাই আমার এখনও পর্যন্ত রামচরণের যত ছবি আমি দেখেছি তার মধ্যে সবথেকে পছন্দের সিনেমা। তো আশা করবো সেরকম রঙ্গস্থলমের মতনই কোনো একটা সিনেমা হয়তো পাবো, যেটা থেকে আমি প্রচণ্ড এক্সাইটেড থাকবো। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই সেকেন্দার ছবির সেকেন্ড পোস্টার নিয়ে। তো সেই পোস্টারটা দেখুন, ফার্স্ট পোস্টারটা থেকে কিন্তু সেকেন্ড পোস্টারটা দেখতে ব্যাপক লাগছে, এবং সলমান খানের চুল, চোখের যে অ্যাটিটিউডটা, যে স্টাইলটা, সত্যি সলমান খান অসাধারণ একজন সুপারস্টার, তাকে দেখতে হেভি, তার স্টাইলটা অসাধারণ। তো সেটা আমার দেখতে ভালো লেগেছে ওভারঅল। এবার আমি যদি লাস্ট বিষয়টা নিই, রোলেক্স। তো রোলেক্সের কাজ কিন্তু হতে চলেছে, এটা শিওর, এবং তার একটা পোস্টারের মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছে। এবং সেখানে রোলেক্সের জায়গায় রোলেক্স, অবশ্যই অনিরুদ্ধের বিজিএম, লোকেশ কানাগরাজের ডিরেকশন এবং কেবি কেভিএন প্রোডাকশন হাউস ভাই কাঁপিয়ে দিতে চলেছি। আবারও আসতে চলেছে আমাদের রোলেক্স ভাই। তো এটার জন্য ভাই প্রচণ্ড এক্সাইটেড। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।